This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এবং যাকে কেন্দ্র করে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস সরব হয়েছে এবং তৃণমূল ছাত্র পরিষদ তাদের বিক্ষোভ এই মুহূর্তে চলছে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। রাজ্যপাল ইস্যুতে পথে তৃণমূল ছাত্র পরিষদ, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভে তৃণমূল ছাত্র পরিষদ। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন দেবাঞ্জন। দেবাঞ্জন, এখন এই মুহূর্তে কি পরিস্থিতি?
সবাই এদিকে আয়। সব ছেলে এদিকে আয়।
দেখো, এই মুহূর্তে ছাত্ররা তারা কিন্তু রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ছাত্রছাত্রীরা জমায়েত হয়েছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে পুরো জমায়েতটা দেখাতে বলবো এবং তারা কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে যে রাজ্যে সাম্প্রতিক ঘটনা, রাজভবনের যে সাম্প্রতিক ঘটনা, সেই বিষয় নিয়ে প্রতিবাদ জানিয়ে তারা কুশপুতুল দাহ করবেন বলে জানিয়েছেন রাজ্যপালের, এবং কুশপুতুলটিও তারা এখানে প্রায় এই মুহূর্তে হাজির করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের নেতা, আপনার নামটা বলবেন?
দেবগোপাল দাস।
দেবগোপাল, আজকে তোমরা কি বার্তা দিতে চাইছো?
আমরা বার্তা একটাই দিতে যাচ্ছি, এই অপদার্থ রাজ্যপাল দ্রুততার সঙ্গে পদত্যাগ করুক। কারণ রাজভবনে কর্মচারী আমাদের মহিলা, তার উপরে যে শ্লীলতাহানির কেস উঠে এসছে, সেখানে আমরা চাই রাজ্যপাল দ্রুততার সঙ্গে পদত্যাগ করুক। কারণ তিনি যেখানে আমাদের বাংলা মেয়েরা সুরক্ষিত নয়, একটা রাজ্যপাল, একটা আমাদের যেটাকে ভাবনা যে রাজ্যপাল একটা মানে সাংবিধানিক যেখানে আমরা প্রাধান্য দিই, সেখানে সেই জায়গায় তিনি কিন্তু আইনটাকে বলবৎ করছে না। আমি চাই রাজ্যপাল ইমিডিয়েটভাবে পদত্যাগ করুক। তাতে
আপনার বক্তব্যটা
আমি একটা মেয়ে হয়ে তো ভীষণ লজ্জাবোধ করছি, উনি যে এরকম কাজ করতে পারেন। আগামী দিনে আমরা ভীষণ কিন্তু এটা একটা আমরা প্রতিবাদ করব, আমরা সবাই প্রতিবাদ করছি, এটা আমরা এটা মেনে নিতে পারছি না। রাজ্যপালের ইমিডিয়েট অপসারণ আমরা চাইছি। আমরা কর্মচারী হিসেবে আমরা প্রচণ্ড অপদস্থ হয়েছি। এটা।
দেবাঞ্জন, বোঝাই যাচ্ছে যে রাজ্যপালের পদত্যাগের দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের এই বিক্ষোভ কর্মসূচি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে তারা রাজ্যপালের কুশপুতুল দাহ করার জন্য প্রস্তুত তারা। নজর রাখো, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।